कहिए, क्या सुनेंगे आप?
ओम शांति ओम।
বন্ধুরা, আপনি কি জানেন উনিশশো আশি থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বলিউড আমাদের উপহার দিয়েছে হাজারো হৃদয় ছুঁয়ে যাওয়া গান। আজকের ভিডিওতে আমরা দেখব এই সময়ের সবথেকে জনপ্রিয় সর্বকালের সেরা হিন্দি গানগুলোকে, যেগুলো শুধুমাত্র চার্টে ছিল তা কিন্তু নয়, বরং মানুষের আবেগ, প্রেম, দেশপ্রেম এবং জীবনের নানা অনুভূতির সঙ্গে জড়িয়ে রয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার প্রিয় গানটা যে কোনো দশকে লুকিয়ে থাকতে পারে। উনিশশো আশির দশককে সোনালী যুগ বলা হয়। উনিশশো আশি সালে কার সিনেমায় সবচেয়ে জনপ্রিয় একটি গান ছিল ওম শান্তি ওম। এর শিল্পী ছিল কিশোর কুমার, সুরকার লক্ষ্মীকান্ত প্যারেলাল, গীতিকার আনন্দ বক্সী। লিরিক্স ছিল ওম শান্তি ওম ওম শান্তি ওম,
मैंने किसी को दिल दे के कर ली।
প্যার কা মাসুম আয়া হে। উনিশশো তিরাশি সালে মাসুম ছবিতে তুঝে নারাজ নেহি জিন্দেগি এই গানটি খুব জনপ্রিয় ছিল। এর শিল্পী ছিল লতা মঙ্গেশকর ও অনুপ ঘোষাল, সুরকার আর ডি বর্মন, গীতিকার গুলজার। লিরিক্স ছিল তুঝে নারাজ নেহি জিন্দেগি হারাম হো মেহিন।
तुझसे नाराज नहीं जिंदगी।
উনিশশো অষ্টআশি সালের তেজাব সিনেমায় সবচেয়ে জনপ্রিয় গান ছিল এক দু তিন। Madhuri দীক্ষিত এই গানের জন্য এখনও অনেক বেশি জনপ্রিয়। এই গানের শিল্পী ছিল অলকা ইয়াগনিক, সুরকার লক্ষ্মীকান্ত প্যারেলাল, গীতিকার জাভেদ আখতার, লিরিক্স এক দু তিন চার পাঁচ ছয়।
एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस ग्यारह।
উনিশশো তিরাশি সালের কালাকার সিনেমার নীলে নীলে আম্বার পার গানটি বেশ জনপ্রিয় ছিল। শিল্পী ছিল কিশোর কুমার, সুরকার কল্যাণজি ও আনন্দজি, গীতিকার ইন্দিভর, লিরিক্স নীলে নীলে আম্বার পার চান্দি যাব আয়া।
नीले नीले अंबर पर चांद जब आए।
উনিশশো নব্বই সালের জার্ম সিনেমার সবচেয়ে জনপ্রিয় গান ছিল জাব কোই বাত বিগাত যায়। শিল্পী ছিল কুমার শানু ও সাধনা সরগম, সুরকার রাজেশ রোশন, গীতিকার ইন্দিবর।
जब कोई बात बिगड़ जाए।
উনিশশো নব্বইয়ের দশক রোমান্টিকতার জন্য বেশ জনপ্রিয়। উনিশশো বিরানব্বই সালের জো জিতা ওহি সিকান্দার সিনেমার পেহলা নেশা গানটি অনেক জনপ্রিয়। শিল্পী উদিত নারায়ণ, সাধনা সরগম, সুরকার যতীন ললিত, গীতিকার মজরু সুলতানপুরী।
पहला नशा पहला खुमार,
नया प्यार है नया इंतजार।
উনিশশো পঁচানব্বই সালে ডিডে এলজে সিনেমার বেশ জনপ্রিয় গান ছিল তুজে দেখা তো। শিল্পী ছিল কুমার শানু, লতা মঙ্গেশকর, সুরকার যতীন ললিত, গীতিকার আনন্দ বক্সী।
तुझे देखा तो ये जाना सनम।
উনিশশো আটানব্বই সালের দিলসে সিনেমার সবচেয়ে জনপ্রিয় গান ছিল সাইয়া সাইয়া। শাহরুখ খান যে গানের জন্য এখনও অনেক বেশি জনপ্রিয়। এই গানের শিল্পী সুখবিন্দর সিং, স্বপ্না আওয়াস্তি, সুরকার এ আর রহমান, গীতিকার গুলজার।
छैया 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 चल छैया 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 छैया।
উনিশশো চুরানব্বই সালের মোহরা সিনেমার সবচেয়ে জনপ্রিয় গান ছিল টিপ টিপ বারসা পানি। এই গানের শিল্পী ছিল অলকা ইয়াগনিক, উদিত নারায়ণ, সুরকার ভিজু শাহ, গীতিকার আনন্দ বক্সী।
टिप टिप बरसा पानी।
উনিশশো সাতানব্বই সালের বর্ডার সিনেমার বেশ জনপ্রিয় গান ছিল সান্দেসে আয়াত হেইন। শিল্পী সোনু নিগম, রূপকুমার রাঠোর, সুরকার অনু মালিক, গীতিকার জাভেদ আখতার।
संदेशे आते हैं हमें तड़पाते हैं।
দুই হাজারের দশক পপ ও ইমোশনাল মিক্স হয়ে যায়। দুই হাজার তিন সালে কাল হো না হো সিনেমার জনপ্রিয় গান ছিল কাল হো না হো। শিল্পী সোনু নিগম, সুরকার শান্তনু মৈত্র, গীতিকার জাভেদ আখতার, লিরিক্স হার গাধি বাদল রাহি হে রূপ জিন্দেগি কাল হো না হো হো।
चाहे जो तुम्हें पूरे दिल से।
দুই হাজার পাঁচ সালে বান্টি আর বাবলি সিনেমার সবচেয়ে জনপ্রিয় গান ছিল কাজরারে। এই গানে অমিতাভ বচ্চনের ডান্স আজও আমাদেরকে রাঙিয়ে তোলে। এই গানের শিল্পী আলিশা চিনয়, সুবানী কেশব, জাভেদ অলি, সুরকার শঙ্কর এহসান লয়, গীতিকার গুলজার। দুই হাজার নয় সালে আজব প্রেম কি গজব কাহিনী সিনেমায় সবচেয়ে জনপ্রিয় গান ছিল তেরে হো লাগান হো। শিল্পী আতিফ আসলাম, শ্রেয়া ঘোষাল, সুরকার প্রীতম, গীতিকার আশিস পান্ডে। এই গানে ক্যাটরিনার রোমান্টিক আজও আমাদের মনকে রাঙিয়ে তোলে।
तेरा होने लगा हूँ।
দুই হাজার সাত সালে তারে জামিন পার সিনেমার সবচেয়ে জনপ্রিয় গান ছিল মা মা তুজে সাব হে পাতা হে না মা। শিল্পী শেফালি আলভারেজ, সুরকার শঙ্কর এহসান লয়, গীতিকার প্রসূন যোশী।
तुझे सब है पता है ना माँ।
দুই হাজার ছয় সালে ওমকারা সিনেমার সবচেয়ে জনপ্রিয় গান ছিল বাদি জ্বালাইলে জিগার সেপিয়া। শিল্পী সুনিধি চৌহান, শেফালি আলভারেজ, সুরকার বিশাল ভরদ্বাজ, গীতিকার গুলজার।
बीड़ी जलैले
দুই হাজার দশের দশক ডিজিটাল হিটস ও মিক্সড শিল্প তৈরি হয়। দুই হাজার তেরো সালের আশিকি টু সিনেমার সবচেয়ে জনপ্রিয় গান ছিল তুম হি হো তুম হি হো জিন্দেগি আব তুম হি হো। শিল্পী অরিজিৎ সিং, সুরকার মিথুন, গীতিকার মিথুন।
मेरी आशिकी अब तुम ही हो।
দুই হাজার চোদ্দ সালের এক ভিলেন সিনেমার সবচেয়ে জনপ্রিয় গান ছিল গালিয়া তেরি গালিয়া। শিল্পী অনকিত তিওয়ারি, সুরকার অনকিত তিওয়ারি, গীতিকার মনোজ মুন্তাশির।
तेरी गलियां गलियां तेरी गलियां यूं ही तड़पावे।
দুই হাজার সতেরো সালের রাইস সিনেমার জালিমা গান ছিল বেশ জনপ্রিয়। জালিমা কোকা কোলা তু মে হুইস্কি। শিল্পী অরিজিৎ সিং, হর্ষদীপ কৌর, সুরকার রাম সম্পত, গীতিকার অমিতাভ ভট্টাচার্য।
जालिमा कोका कोला पिला दे।
দুই হাজার সতেরো সালে টাইগার জিন্দেগি হে সিনেমার সবচেয়ে জনপ্রিয় গান ছিল দিল দিয়া গালা কারাঞ্জে নাল নাল বে কাহা। শিল্পী আতিফ ইসলাম, সুরকার বিশাল শেখর, গীতিকার ইরশাদ কামিল।
दिल दियां गल्लां।
দুই হাজার ষোলো সালের বেফিকরি সিনেমার সবচেয়ে জনপ্রিয় গান ছিল নেশা সি চাঁদ গায়ে ও খুদি নেশা সি চাঁদ গাই। শিল্পী অরিজিৎ সিং, সুরকার বিশাল শেখর, গীতিকার জাউই কবির।
नशे सी चढ़ गई ओए, कुड़ी नशे सी चढ़ गई।
দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ সালকে সোশ্যাল মিডিয়ার ভাইরাল যুগ বলা হয়। দুই হাজার বাইশ সালের ব্রহ্মাস্ত্র সিনেমার সবচেয়ে জনপ্রিয় গান ছিল কাসারিয়া তেরা ইশক হ্যায় পিয়া রাং জান জো মেইন হাত লাগান। শিল্পী অরিজিৎ সিং, সুরকার প্রীতম, গীতিকার অমিতাভ ভট্টাচার্য।
केसरिया तेरा इश्क है पिया।
দুই হাজার একুশ সালের পুষ্পা সিনেমার সবচেয়ে জনপ্রিয় গান ছিল শ্রীভাল্লি শ্রীভাল্লি।
तेरी झलक अशरफी श्रीवल्ली।
দুই হাজার বাইশ সালের ভিদিয়া সিনেমার সবচেয়ে জনপ্রিয় গান ছিল আপনা বানালে পিয়া আপনা বানালে মুঝে। শিল্পী অরিজিৎ সিং, সুরকার সাসেত পরম্পরা, গীতিকার অমিতাভ ভট্টাচার্য।
अपना बना ले पिया, अपना बना ले मुझे, अपना बना।
দুই হাজার তেইশ সালের জাওয়ান সিনেমার সবচেয়ে জনপ্রিয় গান ছিল চালিয়া তেরা নাল চালাইয়া। শিল্পী অরিজিৎ সিং, শিল্পা রাও, সুরকার অনিরুদ্ধ রবিচন্দর, গীতিকার কুমার।
দুই হাজার তেইশ সালের যারা হাঁকতে যারা বেখতে সিনেমার সবচেয়ে জনপ্রিয় গান ছিল তেরে ভাস্তে মেরা ইশকে সুফিয়ানা। শিল্পী রঘু গুলাটি, সচেত ট্যান্ডন, সুরকার সচেত পরম্পরা, গীতিকার অমিতাভ ভট্টাচার্য। তো বন্ধুরা, সময় বদলে যায়, কিন্তু গান আমাদের অনুভব, প্রেম, আবেগ সব কিছুর সঙ্গে গভীরভাবে জড়িত থাকে। আপনার প্রিয় গান কোন দশকের, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। গানপ্রেমীদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ ও শুভ গানযাত্রা।